Good morning. কত ঠান্ডা পড়েছে, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমাদের এদিকে শুধু পাতা চাষ, যেদিকেই তাকাবে যে পাতা, সন অফ ইন্ডিয়া, আরও কত রকমের পাতা। একটু সকালবেলা চা করে নিয়েছি। এই আমি চা খেলে আমার মেয়েও বায়না ধরে চা খাবে, ওর জন্য একটু চা করেছি, ওর জন্য দুটো বাতাসা দিলাম। আমারটা একটা ছোট্ট নিয়েছি। দুধ চা দেখলেই ও বলবে মা আমি একটু খাবো, ওকে একটু অল্প করে দিলাম। স্কুল যাবে, ভাত খেয়ে যাবে, ভাত বসাবো, দেরি হয়ে যাচ্ছে। মাহির এদিকে খাবার করে নিয়েছি, মাহি এখনও ঘুমিয়ে আছে, ওটস করে নিয়েছি। বাচ্চাদেরকে ওটস মিক্সিতে ডাস্ট করে তারপরে করে দিই, করে নিয়েছি। এখন ঠান্ডা হচ্ছে, ঘুম থেকে উঠলেই খাবে। দিয়ে আসি মিষ্টুকে একটা চা একটু আর একটা বিস্কিট দিয়ে আসি, তারপর ভাত খেয়ে যাবে। মিষ্টু পড়তে বসেছে, মিষ্টু সিক্সে উঠে গেছে, পড়ার চাপ অনেকটা বেড়ে গেছে। আজকে টিউশনই নেই, কালকে দুটো একসঙ্গে সকালে আছে, কি করে যাবে কি জানে। এনে চাটা খেয়ে নে, চাটা খেয়ে নে রে, জল খেয়ে চা খাবি। দারুণ হয়েছে চাটা। মাহির বাবা খেতে বসে গেছে। আজকে বৃহস্পতিবার, নিরামিষ।
আরে নোংরা মাখিস নি।
এত ঠান্ডা পড়েছে, এই জন্য রোদে মাহিকে খাওয়াচ্ছি। মাহি খাও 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 খাও।